হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shova Handicrafts. আমি শামিমা আমির শোভা। আজকে উপস্থিত হয়েছি ভীষণ চমৎকার ডিজাইনের একটি কুশিকাটার লেস প্যাটার্ন নিয়ে। আমার ওড়নাতে আমি এই প্যাটার্নটা ট্রাই করছিলাম। আসলে এটা আমার নিজেরই তৈরি একটা প্যাটার্ন, যেহেতু আমি কুশিকাটার কাজ করি আমার কিছুটা আইডিয়া হয়ে গিয়েছে যে কোথায় কোনটা দিলে বেটার লাগতে পারে। অনেকবার অবশ্য খুলতে হয়েছে, বিভিন্ন ডিজাইন ট্রাই করার পরে ভাবলাম যে এমন একটা ডিজাইন করি যেটা একেবারেই আমি করে পুরোটা ঘুরে আসতে পারবো, আমাকে ডাবল রিপিটেশন করতে হবে না, ঠিক আছে। আর পার্ল দেওয়ার কারণটা হচ্ছে এটা একটু পাতলা টাইপের ওড়না ছিল, তো পার্ল দেওয়ার কারণে একটু ভারী হবে। আর আমি যে ইয়ার্নটা ইউজ করেছি সেটা কিন্তু বেশ গ্লেসি একটা ইয়ার্ন, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটা ইয়ার্ন। তো এটা হচ্ছে সামার ইয়ার্ন, চিকন ইয়ার্ন। হ্যাঁ, তো আমি এখান থেকে কাজটা স্টার্ট করে অনেকটা দূর পর্যন্ত করেছিলাম। তো আপনাদের সাথে যেহেতু শেয়ার করব সেহেতু আমি আবার নতুন করে করার চেষ্টা করব, এটুকু আর না খুলি। তো এই ইয়ার্নটা হচ্ছে সামার ইয়ার্ন চিকন থিকনেসের, ঠিক আছে। আপনারা নয়টা সুতা তিনটা সুতা ডাবল করে নিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। তো আমার কাছে এই ইয়ার্ন পাবেন, আমি এগুলো সেল করা শুরু করেছি আলহামদুলিল্লাহ। তো আমার পেজে কিন্তু এই সুতাগুলো আপনারা পেয়ে যাবেন, পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে আর ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। তো এখানে আমি হুক নিয়েছি zero point nine zero millimetre. এই ছোট সাইজের হুকটা নেওয়ার কারণটা হচ্ছে এইটার যে মাথা সেটার মধ্যে খুব সহজেই এই পুঁতিটা ইনপুট করা যাবে। তো আপনারাও এই বিষয়টা খেয়াল করবেন, যেহেতু পুঁতির কাজ করব আমরা এমন একটা হুক চুজ করব যেটার মধ্যে আমরা এইভাবে করে পুঁতিটা ইনপুট করতে পারবো। আর কাঁচি নিচ্ছি কাটার জন্য সুতাটা। তো কিছু পুঁতি আমি বাইরে রাখলাম, আমার এই সুতাটাও রাখলাম। তো আমি যেহেতু এতটুকু করেছি এটা আর না খুলি, আমি নতুন করে আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই জন্য আমরা এই যে এই ওড়নাটার যেখানে এই কাপড় দিয়ে লেস করা রয়েছে, পাইপিং করা রয়েছে, ঠিক সেখানে চলে যাচ্ছি। তো এখানে গিয়ে আমরা কিন্তু ছিদ্র করার মাধ্যমে কাজটা শুরু করব। আমি যেহেতু চিকন টাইপের হুক নিয়েছি, সো আমার কিন্তু ছিদ্র করতে খুব বেশি সমস্যা হবে না। তো এবার আমরা এই যে সুতাটা ঠিক মাঝখান থেকে এভাবে খুলে নিতে পারবো, ঠিক আছে। তো এই বলগুলোর এটা সুবিধা, মাঝখান থেকে সুতাটা খুলে নেওয়া যায়, তাই সাইড থেকে খোলার দরকার হয় না। তো এভাবে করে আঙ্গুলে পেঁচিয়ে ঠিক এভাবে করে ক্রস আকারে আমরা একটা স্লিপ not করে নিচ্ছি, মানে সুতাটা গিট দিয়ে নিচ্ছি। এটা কিন্তু কুশিকাটার কাজের জন্য ইম্পর্ট্যান্ট, যারা বিগিনার তারা এটা অবশ্যই মনে রাখবেন। তো এবার আমরা এখানে ছিদ্র করব। তো প্রথমেই একটু লক্ষ্য করবেন, এই যে হুকটার মাথাটা কিন্তু কিছুটা হলেও সরু রয়েছে, হ্যাঁ। তো এটা দিয়ে এভাবে করে ইনপুট করে একটু প্রেস করে আমরা এই ছিদ্রটা করব। তারপরে আমরা এইভাবে করে সুতোটা নিয়ে নিব, এই যে গিটটা এভাবে নিয়ে নিব, আঙ্গুলে পেঁচিয়ে রাখবো সুতোটা। তারপরে এইভাবে করে ছিদ্রটা দিয়ে সুতোটা বের করে এনে একটা স্লিপ স্টিচ করে নিচ্ছি, ঠিক আছে।
তারপরে আমরা একটু লক্ষ্য করবেন, এভাবে সুতোটা হুকে পেঁচাবো একটা ডাবল ক্রোশে করার জন্য। কিছুটা দূরে একটা ছিদ্র করব আবারও। তারপরে এই সুতোটা নিয়ে এসে এই যে এভাবে করে আমরা একটা ডাবল ক্রোশে করে নিলাম। এবার তিনটা চেন, এক দুই তিন। এবার এই যে ভি টাইপের একটা স্টিচ দেখতে পাচ্ছেন ডাবল ক্রোশের মাথার ওপরে, ঠিক এটার ভেতর দিয়ে আমরা এভাবে করে হুকটা দিয়ে সুতোটা বের করে নিয়ে আসতে হবে। তারপর একটা সিঙ্গেল ক্রোশে করব। এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে পিকট স্টিচ। আবারও এই ছিদ্রের মধ্যে হুকটা দিয়ে আমরা একটা ডাবল ক্রোশে করব। ডাবল ক্রোশেটা করা হলে আমরা আবার পিকট স্টিচ করব। এই জন্য তিনটা চেন করতে হবে, এক দুই তিন। আবারও এই ডাবল ক্রোশের মাথার মধ্যে আমরা হুকটা দিয়ে এভাবে করে সুতোটা বের করে আনবো। আবারও আমরা আরেকটি ডাবল ক্রোশে করব ওই ছিদ্রটার মধ্যে, ঠিক আছে? তো এভাবে করে আমরা আবার ছিদ্রের মধ্য দিয়ে সুতোটা বের করে এনে ডাবল ক্রোশে করে নিচ্ছি। এবার আমরা আবার তিনটা চেন করে পিকট স্টিচ করব, এক দুই তিন। এরপর যে এই যে ভি টাইপের একটা স্টিচ দেখতে পাচ্ছেন, আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই ডাবল ক্রোশের মাথার যে ভেতর দিয়ে দেখতে পাচ্ছেন আমি হুকটা দিয়ে, এই যে এটা পেছন সাইড, এভাবে করে সুতোটা বের করে এনে একটা সিঙ্গেল ক্রোশে করে নিব। তো এ পর্যায়ে তিনটা পিকট স্টিচ হয়ে গেছে আর তিনটা ডাবল ক্রোশে হয়েছে। হ্যাঁ, আবারও সেম ছিদ্রের মধ্যে আমরা আরেকটি ডাবল ক্রোশে করে নিব। তাহলে এক দুই তিন চার, চারটা ডাবল ক্রোশে হলো আর তিনটা পিকট স্টিচ হলো। তো এ পর্যায়ে আমাদেরকে একটা সিঙ্গেল ক্রোশে করতে হবে, এই জন্য আমরা একটু টেনে ধরবো। ঠিক এই পর্যায়ে এসে আমরা একটা ছিদ্র করে নিব। হ্যাঁ, বেশি বড় করা যাবে না স্পেসটা, আবার আবার ছোট করা যাবে না। একদম টেনে ধরে সুন্দরভাবে যেখানে ফিক্সড হবে ঠিক সেখানে আমরা ছিদ্রটা করে নিব। একটু লক্ষ্য করবেন, আমার প্রথম ছিদ্রটার ডিস্টেন্স আর দ্বিতীয় ছিদ্রটার ডিস্টেন্স কিন্তু অনেকটাই কাছাকাছি। হ্যাঁ, এবার একটা চেন করে নিয়ে আমরা কিছুটা সুতা বাড়তি রেখেছিলাম, তারপরে একটা পুঁতি আমরা হুকের মধ্যে নিয়ে নিলাম। তারপরে এই বাড়তি সুতাটা হুকের মাথায় এভাবে করে টেনে নিয়ে আমরা পুঁতির মধ্য দিয়ে এই যে প্রবেশ করালাম। তারপরে একটা চেন দিয়ে এটা লক করে দিলাম পুঁতিটা। তারপরে আবারও একটা চেন করে নিচ্ছি। এ পর্যায়ে এই কাজটা একটু আমরা টেনে ধরবো, ঠিক আছে? তাহলে ঠিক কোথায় আমরা ছিদ্র করব সেটা জানতে পারবো। এই যে এখানে আমরা ছিদ্রটা করে নিচ্ছি, একটা সিঙ্গেল ক্রোশে করতে হবে আগের বারের মতোই। তো এই দুইটা কাজই কিন্তু আমাদেরকে বারবার রিপিটেশন করতে হবে। সো আমি আবারও দেখাই দিচ্ছি আপনাদেরকে। আবার কিছুটা ডিস্টেন্স রেখে আমরা আরেকটা ছিদ্র করব।
যে ছিদ্রের মধ্যে অনেকগুলো ডাবল ক্রোশের কাজ করতে হবে, ঠিক প্রথম যেটা করেছি ওই প্যাটার্নটার মতোই। হ্যাঁ, তো একটা ডাবল ক্রোশে করে নিলাম ছিদ্রটার মধ্যে, আবারও তিনটা চেন করলাম, এক দুই তিন। তারপরে এই যে ডাবল ক্রোশের ঠিক মাথার ওপরে ভি শেপের যে ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে একটা সিঙ্গেল ক্রোশে করে নেবেন। তো তারপরে আমরা আবারও ছিদ্রটার মধ্যে আরেকটা ডাবল ক্রোশে করব। তারপরে আমরা আবার তিনটা চেন করব, এক দুই তিন। আবারও আমরা একটা সিঙ্গেল ক্রোশে করব, এই যে ভি স্টিচের ঠিক মাঝখানে হুকটা দিয়ে এই যে সিঙ্গেল ক্রোশেটা হয়ে গেল। তো এটার নাম কিন্তু পিকট স্টিচ, ঠিক আছে? তো এই পিকট স্টিচের জন্য কিন্তু ডিজাইনটা আরও বেশি গর্জিয়াস লাগছে। আবারও একটা ডাবল ক্রোশে করলাম এই ছিদ্রটার মধ্যে, তিনটা চেন করব, এক দুই তিন। আবারও আমরা একটা সিঙ্গেল ক্রোশে করব এই ডাবল ক্রোশের মাথার উপরে। আমি একটু সহজ ভাষায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, তারপরে যদি বুঝতে কষ্ট হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরেকটা ডাবল ক্রোশে করলাম সেম স্পেসে। হ্যাঁ, তো এই যে চারটা ডাবল ক্রোশে হলো আর তিনটা পিকট স্টিচ হলো আমাদের। এইটা কিন্তু আমাদেরকে একটু গুনে গুনে করতে হবে। তারপর আর একটু ডিস্টেন্স রেখে আমরা এভাবে করে একটা সিঙ্গেল ক্রোশে করে নিলাম, ছিদ্র করে নিলাম। আবার একটা চেন করলাম, কিছুটা সুতা বাড়তি রাখলাম। এবার আমরা আরেকটা পুঁতি নিচ্ছি, নিয়ে এভাবে করে হুকের মাথার মধ্যে দিয়ে ইনপুট করাবো। তারপরে এই বাড়তি সুতাটা হুকের মাথায় নিয়ে পুঁতির মধ্য দিয়ে প্রবেশ করাবো এবং একটি চেন দিয়ে এটা লক করে দিব। আরেকটা চেন নিলাম, তারপরে এইভাবে টেনে ধরে ঠিক যতটা ডিস্টেন্স হচ্ছে সেখানেই কিন্তু আমাদেরকে ছিদ্রটা করতে হবে, ঠিক আছে? এই যে একটা সিঙ্গেল ক্রোশে করলাম। তো এ পর্যায়ে আমরা আবারও ছিদ্র করব কিছুটা ডিস্টেন্স রেখে সেম আগের মতোই। তো এই যে এখানে ছিদ্র করাটা হলে আমরা একটা ডাবল ক্রোশে করলাম। এবার তিনটা চেন করতে হবে, এক দুই তিন। আবারও ডাবল ক্রোশের মাথার ওপরে আমরা একটা সিঙ্গেল ক্রোশে করে নিব। তারপরে আমরা আবারও এই যে এই ফ্লাওয়ার বেজের মতো যে সিস্টেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রিপিটেশন হবে। আবারও সেম যে ছিদ্রটা সেটার মধ্যে আমরা আরেকটা ডাবল ক্রোশে করব। তারপরে আবার তিনটা চেন, এক দুই তিন। আবারও ডাবল ক্রোশের মাথার মধ্যে হুকটা দিয়ে আমরা সুতোটা বের করে এনে একটা সিঙ্গেল ক্রোশে করব। আবারও আমরা সেম স্পেসের মধ্যেই একটা ডাবল ক্রোশে করব। আবারও তিনটা চেন, এক, এই যে এইভাবে কিন্তু কাজটা কমপ্লিট করব আমরা। হ্যাঁ, দুই তিন। একটু কিন্তু ডিস্টেন্সের এদিক সেদিক হয়ে যেতে পারে, বাট এটা ভয়ের কিছু নেই, আমরা পরবর্তীতে এটা ফিক্সড করতে পারবো ইনশাল্লাহ। তো এভাবে করে আমরা চারটা ডাবল ক্রোশে করলাম আর তিনটা পিকট স্টিচ করলাম, ঠিক আছে? আবারও টেনে ধরলাম, ঠিক যেখানে এটা ফিক্সড হচ্ছে সেখানে গিয়ে একটা ছিদ্র করে নিচ্ছি। আবার সিঙ্গেল ক্রোশে করলাম, আবারও একটা চেন করব, তারপরে আমরা আবারও পুঁতির কাজটা করব। তো এই জন্য পুঁতিটা এভাবে করে হুকের মধ্যে দিয়ে নিব। আর এই যে এক্সট্রা যে ইয়ার্নটা দেখতে পাচ্ছেন এটা পুঁতির মধ্যে দিয়ে বের করে এনে আমরা এইভাবে করে একটা চেন দিয়ে লক করে নিলাম। তারপর একটা চেন করলাম, একটু টেনে ধরলাম, ঠিক যেখানে আমাদের ফিক্সড হচ্ছে সেখানে গিয়ে একটা ছিদ্র করে নিচ্ছি। তো এবার আমরা সিঙ্গেল ক্রোশে করে দিলাম।
চিকন হুক নেওয়ার কারণে এভাবে কিন্তু সুতাটা মাঝে মাঝে একটু খুলে খুলে আসতে পারে, বাট আমাদেরকে একটু ধৈর্যের সহিত কাজটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো এই কাজটাই কিন্তু পুরোটা আমরা কমপ্লিট করব। এই যে আমি যেটুকু করেছিলাম সেটুকু আবার দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমি কাভার করে ফেলেছি, দেখতেও চমৎকার লাগছে। তো আমি এভাবেই কিন্তু পুরোটা কমপ্লিট করে একদম লাস্টে এসে দেখাবো। তো এই যে আমি অফ ক্যামেরাতে পুরোটা কমপ্লিট করে ফেলেছি। তো এবার আমরা কিভাবে জয়েনিং করব এটা একটু দেখে নেই। তো সেজন্য আমাদের পুঁতির কাজটা করা হয়েছে। এবার এই যে ফ্লাওয়ারের বেসটা যেটা, সেইখানে এসে আমরা এভাবে করে হুকটা দিয়ে সুতোটা বের করে নিয়ে একটা স্লিপ স্টিচ করে নেব। এই যে পুরোটা জুড়ে কিন্তু সুতাটা বের করতে হবে, ঠিক আছে? তারপরে একটা চেন করতে হবে। তারপরে কিছুটা সুতা এক্সট্রা রেখে আমাদেরকে সুতাটা কেটে ফেলতে হবে। তারপরে এই যে সুতাটা পুরোপুরি ছাড়াই নিলাম। এরপর যে আমাদের সুতাটা লক করতে হবে। আমি একটু বলে রাখতে চাই যে সুতা লকের বিষয়টা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট, তা না হলে এতটা কষ্টের কাজ একটা টান দিলে কিন্তু খুলে যায়, তাই না? আবার আমরা যারা ওয়াশ করব এটা কিন্তু ধুতে হবে, তখন কিন্তু একটু চাপাচাপি হলেই এটা খুলে যাওয়ার ভয় থাকবে। এই জন্য সুতা লক করাটা ভীষণ ইম্পর্টেন্ট। এই জন্য আমি একটু সময় লাগলেও, আমার ভিডিওটা বড় হলেও আমি সুতা লক করার বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই পর্যায়ে আমি বড় একটি সুই নিয়ে নিচ্ছি। এটা আমার কাছে সবসময় থাকে, আমি কুশিকাটার কাজের জন্য অলওয়েজ ইউজ করি। তো এই সুইটার মধ্যে এভাবে করে সুতাটা নিয়ে আমরা বিভিন্ন স্টিচের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে সুতাটা লক করার চেষ্টা করব, ঠিক আছে? একবার একবার সোজাসুজি, একবার পেছন দিকে, এভাবে করে কিন্তু আমরা বিভিন্ন স্টিচের মধ্য দিয়ে দিয়ে যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি সুতাটা নিয়ে নিয়ে আমি কিন্তু কোনো রকম কাটছাট করি নাই, কারণ এটা দেখাটা আপনাদের জন্য ভীষণই জরুরি আমি মনে করি। তারপরে একদম গোড়া থেকে এভাবে করে সুতাটা ইনভিজিবল করে দিলাম, কেটে দিলাম। তো সেমভাবে কিন্তু আরেকটা ইয়ার্নও আমরা এভাবে করে বিভিন্ন স্টিচের মধ্যে নিয়ে নিয়ে কেটে ফেলবো। তো এই যে আমার পুরোপুরি কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। আপনাদের হয়তো ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু জানাবেন। তো এই হচ্ছে আমার পণ্যটা পুরোটা রেডি। তো এই পাশটা যেহেতু আমি কাজ করেছি সেটা দেখালাম, অন্য পাশ এখনও কাজ করা হয়নি সেটা দেখেন। দুইটার মধ্যে কিন্তু এখন অনেকটাই তফাৎ, যেটা করেছি সেটা কিন্তু আসলে গর্জিয়াস একটা লুক দিচ্ছে। আমি চিন্তা করব যে আরও ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনের কাজ নিয়ে উপস্থিত হওয়ার। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching my video. Please stay with Shova Handicrafts and subscribe my channel. Allah Hafiz.